১০ বছর পর কি হন, ১০ বছর পর আইছেন বিদেশ বাইরে তো।
আমি আসছি মাত্র 3
দীর্ঘ ১০ বছর পর দুবাই থেকে
ডিসেম্বর 19 তারিখ গিয়ে, ডিসেম্বর 19 তারিখ গিয়ে
এরা হচ্ছে দুবাইতেই জন্ম।
ইন্ডিয়া
এই তোহা, বলো কিছু, বলো লাইভে, লাইভে কিছু বলো, ওখান থেকে বলো না।
No, no, no. ফেসবুকে দেবে না ও এমনি।
আলহামদুলিল্লাহ।
বাংলাতে প্রবলেম হলে ইংলিশে বলে তো।
কি বলতাম?
দীর্ঘ অনেকদিন পরে বাংলাদেশে আসছো, ১০ বছর।
আসছি দেশের 11 বছর।
বছর না, ১০ বছর। আজ রাত ১২টা ১ মিনিটে ১০ বছর পূর্ণ হবে।
এখানে এত সুন্দর জায়গা, এতগুলা গাছ গাছালি।
ইংলিশে বলো, বাংলায় না পারলে।
এখানে এয়ারপোর্ট কত সুন্দর, সাইনবোর্ড আছে, সব কিছু। কিন্তু মশার কামড় একটা সমস্যা।
টিপস আছে।
না, ছোট মেয়ের মোবাইল, ছোট মেয়ের।
কি?
ভিডিও করছি না, ছোট মেয়ে, তুমি ভিডিও করছি না?
হ্যাঁ।
আমারটা?
না, গ্যাস গেন্দ্র না, লিসারে লিসারে।
তোমার হাত থাকে? ঠান্ডা লাগতেছে। তুমি চিনছো আমাকে?
লাবু আইজ।
না, ইতারা হ্যাঁ।
লাবু ইয়ার আই ফেলো, এই সাম্বির আম্মা আই ফেলো, এটা জায়গা হবো তো।